أكل مية مية، good good.
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তা আসলে আমরা যারা সৌদি আরব বুফিয়াগুলোতে কাজ করি, তারা 12 ঘন্টা ডিউটি করা হয় একটানা, একটু রেস্ট নেই, মানে কিচ্ছু নেই। তো তারই ফাঁকে একটু আনন্দ, খাওয়া দাওয়া, কলিগরা একসাথে, যারা একসাথে কাজ করি, বাঙালি, ইয়েমেনি, মাসরি, আমরা সবই আছি দোকানে বুফিয়াতে। তো সকলে মিলে মাঝে মধ্যে একটু রান্না বান্না করি, খাবার দাবার অন্য দোকান থেকে অর্ডার করি বা বাহির থেকে অর্ডার করি, অর্ডার করে এনে নিজেরা নিজেরা আনন্দ ফুর্তি করতেছি। তো কাজের ফাঁকে এইটুকু আনন্দ তো হবেই, করতেই হবে, না হলে 12 ঘন্টা এক টানা ডিউটি করে কারো মন মানসিকতা ভালো থাকে না। তো আজকে হঠাৎ করে ব্রোস্ট অর্ডার দেওয়া হলো, অর্ডার দিয়ে এনে খাওয়া হলো সকালে। তারপরে নুডলস রান্না করলাম, নুডলস রান্না করে হঠাৎ মন চাইলো যে নুডলস খাবো, তারপরে নুডলস রান্না করলাম, নুডলস রান্না করে খেলাম, সুপি সুপি নুডলস। আসলে কাজের ফাঁকে তো সময় করা যায় না, তো কাজ শেষ করে যখন আমাদের ডিউটি শেষ হয়ে যায়, তখন আমরা আসলে এই কাজগুলো করে থাকি, এই খাবার দাবার খাওয়া, গল্প করা, আনন্দ করা। তো কাজ শেষ করে, ডিউটি শেষ করে তারপরে এগুলো করা হয়। কাজের ফাঁকে আসলে করা হয় না, হঠাৎ কাস্টমার চলে আসে, হঠাৎ অর্ডার চলে আসে, তো এরকম আর করা হয় না। তো আপনারা দেখতেই পাচ্ছেন, বাস এই আর কি আপনাদের মাঝে তুলে ধরলাম যে আসলে আমরা সৌদি আরবের বুফিয়াতে আসলে একটানা 12 ঘন্টা ডিউটি করে কারোই মন চায় না যে একটু আনন্দ করি, কারণ শরীর খুব ক্লান্ত থাকে। রুমে গিয়ে রান্নাবান্না, ফ্রেশ হওয়া, রান্নাবান্না করা, তারপরে ফ্যামিলিকে একটু সময় দেওয়া, বাসায় কথা বলা, ফ্যামিলিকে সময় দেওয়ার পর টাইম মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাও, আবার সকালবেলা ঘুম থেকে উঠে কাজে চলে আসো। আসলে আমাদের জীবনটা এভাবেই চলে যায়। তো তারই ফাঁকে বা যারা রয়েছে কাজ করতেছি একসাথে, ছোট্ট একটা ফ্যামিলির মতো, তো ডিউটি শেষ করে একটু আনন্দ করা আর কি। তো আপনারা আমাকে বেশি বেশি আমার ভিডিও দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন যারা প্রবাস জীবনে খুব কষ্ট করছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।